সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে লেবাননে হামলা চালালে ইসরায়েল মানচিত্র থেকে মুছে যাবে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, লেবাননের বিরুদ্ধে যুদ্ধের হুমকি আমাদের ভীত করে না এবং আমাদের ভয় পাওয়া উচিত নয়, কারণ শত্রু ভালো করেই জানে যে আমরা কঠিনতম পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুত রেখেছি। এবারে জানাবো হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের আয়রন ডোম ব্যর্থ হতে পারে আশঙ্কা যুক্তরাষ্ট্রের। জানিয়ে দেব লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যোগ দিতে প্রস্তুত মধ্যপ্রাচ্যের ইরান সমর্থিত হাজার হাজার যোদ্ধা। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিতে চান তারা। ইরান সমর্থিত দলগুলোর কর্মকর্তা এবং বিশ্লেষকরা বলেছেন, ইসরায়েলের সঙ্গে বর্তমান সংঘাত পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিতে পারে আশঙ্কায় এমন প্রস্তাব দিয়েছেন তারা। এদিকে রাশিয়ার দখলকৃত ক্রিমিয়া উপত্যকায় ইউক্রেনীয় হামলার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করল রাশিয়া। এবং সর্বশেষ জানাবো লেবাননে ফসফরাস বোমা ব্যবহার করেছে ইসরায়েল। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, ইসরায়েলের দক্ষিণ লেবাননের বনাঞ্চল লক্ষ্য করে ফসফরাস বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এর ফলে সেখানে আগুন ধরে গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। লেবাননে হামলা চালালে ইসরায়েল মানচিত্র থেকে মুছে যাবে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, লেবাননের বিরুদ্ধে যুদ্ধের হুমকি আমাদের ভীত করে না এবং আমাদের ভয় পাওয়া উচিত নয়, কারণ শত্রু ভালো করেই জানে আমরা কঠিনতম পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুত রেখেছি। সেই সঙ্গে আগ্রাসন চালালে তার কপালেও কি আছে সেটাও সে জানে। গত বুধবার ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহর ফিল্ড কমান্ডার তালেব সামি আবদুল্লাহ ওরফে আবু তালেব স্মরণে এক টেলিভিশন ভাষণে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন নাসরুল্লাহ। হিজবুল্লাহ নেতার ওই হুঁশিয়ারির পর আরব বিশ্বের প্রখ্যাত রাজনৈতিক ভাষ্যকার আব্দুল বারি আতোয়ান বলেছেন, ইসরায়েল লেবাননের বিরুদ্ধে কোনো রকম কাপুরুষতা দেখানোর চেষ্টা করলে হিজবুল্লাহ তার দাঁত ভাঙা জবাব দেবে। সম্প্রতি বার্তা সংস্থা রাই আল ওয়াউমে এক সংবাদ বিশ্লেষণে তাওয়ান লিখেছেন, সৈয়দ হাসান নাসরুল্লাহর ভাষণের গুরুত্ব উপলব্ধি করতে হলে আমাদের ওই ভাষণের ব্যাপারে তিন পক্ষের প্রতিক্রিয়া বিশ্লেষণ করতে হবে। ওই সাংবাদিক তার নিবন্ধে বলেন, সবার আগে প্রতিক্রিয়া জানিয়েছেন সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোডৌলিডিস। তিনি ঘাবড়ে গিয়ে বলেছেন, লেবাননের বিরুদ্ধে কোনো ধরনের যুদ্ধে জড়ানোর ইচ্ছা সাইপ্রাসের নেই। হিজবুল্লাহর হুদহুদ ড্রোন ইসরায়েলের জন্য নয়া বিস্ময় বলে উল্লেখ করে আতোয়ান লিখেছেন, ইসরায়েলি গণমাধ্যমের পাশাপাশি সামরিক বিশেষজ্ঞরা হিজবুল্লাহর হাতে থাকা লাখো লাখো ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং রকেটের কথা উল্লেখ করে বলেছেন, এসব ক্ষেপণাস্ত্র মোকাবেলায় ইসরায়েলের সামরিক এবং নিরাপত্তা দিক দিয়ে অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে। বিশেষ করে হিজবুল্লাহর উত্তর ইসরায়েলে তাদের বিস্ময়কর হুদহুদ গোয়েন্দা ড্রোন পাঠানোর পর ইসরায়েলি কর্মকর্তাদের ঘুম হারাম হয়ে গেছে। তিনি বলেন, গত সপ্তাহে হিজবুল্লাহর পক্ষ থেকে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, হুদহুদ ড্রোনটি ইসরায়েলের কথিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে হাইফা বিমান এবং নৌঘাঁটি সহ গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনাগুলোর স্পর্শকাতর ছবি তুলে নির্বিঘ্নে লেবাননে ফিরে গেছে। ইসরায়েল ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে বলে মার্কিন সাংবাদিক থমাস ফ্রাইডম্যানের স্বীকারোক্তির বিষয়ে আতোয়ান লিখেছেন, নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক থমাস ফ্রাইডম্যান একথা স্বীকার করেছেন যে ইসরায়েলকে এখন গাজা, লেবানন এবং পশ্চিম তীরে এই তিন ফ্রন্টে যুদ্ধ করতে হচ্ছে। যে ইসরায়েলকে আমরা এতদিন চিনতাম তা পতনের দিকে ধাবিত হচ্ছে। এই ইসরায়েল এখন ইরান নামক একটি বড় শক্তির মুখোমুখি, যে শক্তি মধ্যপ্রাচ্যে তার প্রক্সি এবং সামরিক সক্ষমতাগুলো ব্যবহার করে ইসরায়েলকে ধ্বংস করে দিতে চায়। আতোয়ান তার নিবন্ধে সতর্ক করে দিয়ে বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আসলে যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যে একটি বড় ধরনের যুদ্ধে জড়াতে চান। তবে এই যুদ্ধে মূলত লাভের ফসল ঘরে তুলবে রাশিয়া এবং চীন। সাইপ্রাস ইসরায়েল গোপন চুক্তির তথ্য এখন হিজবুল্লাহর হাতে উল্লেখ করে আব্দুল বারি আতোয়ান বলেন, সাইদ হাসান নাসরুল্লাহ এই প্রথমবারের মতো ভূমধ্যসাগরে অবস্থিত ইউরোপীয় দ্বীপরাষ্ট্র সাইপ্রাসকে চোখরাঙানি দিয়েছেন। এমনকি দেশটির বিমানবন্দর সহ অন্যান্য স্থাপনায় হামলা চালানোর হুমকিও দিয়েছেন। এ বিষয়ে আরবের এই রাজনৈতিক বিশ্লেষক আরও বলেন, হিজবুল্লাহ নেতা সংগঠনটির গোয়েন্দা সূত্রে নিখুঁত খবর পাওয়ার পরে এই হুমকি দিয়েছেন। গোয়েন্দা সূত্রে খবর পাওয়া যায় যে গত এপ্রিলে সাইপ্রাসের একটি পাহাড়ি এলাকায় ইসরায়েল সাইপ্রাসের একটি যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে, যে পাহাড়ি এলাকার সঙ্গে দক্ষিণ লেবাননের পাহাড়ি এলাকার মিল রয়েছে। নিজেদের গোয়েন্দা সূত্র হিজবুল্লাহ আরও খবর পেয়েছে যে ইসরায়েল এবং সাইপ্রাস এমন একটি চুক্তি করেছে যার ভিত্তিতে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের বিমানবন্দরগুলো ধ্বংস হয়ে গেলে সাইপ্রাস তার বিমানবন্দরগুলো ইসরায়েলের সামরিক এবং বেসামরিক বিমানগুলোর জন্য উন্মুক্ত করে দেবে। হুদহুদ শুধু গোয়েন্দা ড্রোনই নয়, এর হামলা চালানোর শক্তি রয়েছে জানিয়ে আতোয়ান লিখেছেন, ইহুদিবাদী ইসরায়েলি জেনারেলরা গত 10 বছর ধরে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র শক্তির উপর গভীর নজর রেখে আসলেও হিজবুল্লাহর হুদহুদ ড্রোনের সক্ষমতা দেখে তারা হকচকিয়ে গেছেন। তারা একথা উপলব্ধি করেছেন যে হুদহুদে রয়েছে অসম্ভব দ্রুতগতি এবং রাডার ব্যবস্থা ফাঁকি দিয়ে অত্যন্ত কম উচ্চতায় উড়ে যাওয়ার সক্ষমতা। সেই সঙ্গে এই ড্রোনে উচ্চমাত্রার বিস্ফোরক দ্রব্য ওয়ারহেড বসানো যায়। অর্থাৎ হিজবুল্লাহ চাইলে এই ধরনের ড্রোন ব্যবহার করে ইসরায়েলের স্পর্শকাতর স্থাপনাগুলোতে হামলাও চালাতে পারে। সেই সঙ্গে আত্মিক মনোবল এবং সামরিক শক্তির দিক দিয়ে হিজবুল্লাহ এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে বলে মনে করে রাজনৈতিক বিশ্লেষক। তিনি বলেন, ঠিক এ কারণে সম্প্রতি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ প্রতিনিধি লেবানন সফরে গিয়ে খালি হাতে ওয়াশিংটনে ফিরে গেছেন। এই অবস্থায় লেবাননে হামলা চালানোর আগেই তেলআবিব বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে বলে মন্তব্য করেছেন আব্দুল বারি আতওয়ান। এই আরব বিশ্লেষক তার নিবন্ধে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলি যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের হুমকির প্রতি ইঙ্গিত করে লিখেছেন, গ্যালান্টের মতো কর্মকর্তারা হিজবুল্লাহকে এ পর্যন্ত বেশ কয়েকবার হুমকি দিয়েছেন, কিন্তু তার যদি সেরকম সক্ষমতা থাকত তাহলে তিনি তা বাস্তবায়ন করতেন অথবা চুপ থাকতেন, ফাঁকা আওয়াজ দিতেন না। আতোয়ান বলেন, তিনি এ বিষয়ে নিশ্চিত যে লেবানন ভূখণ্ডে ইসরায়েলি প্রথম ক্ষেপণাস্ত্র আঘাত হানার আগেই তেলআবিব বিশ্বের মানচিত্র থেকে মুছে যাবে। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের আয়রন ডোম ব্যর্থ হতে পারে শঙ্কা যুক্তরাষ্ট্রের। লেবাননের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যে কোনো সর্বাত্মক যুদ্ধে প্রথম আঘাতে বিপর্যস্ত হতে পারে ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, এমনটি আশঙ্কা করেছে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে তারা সতর্কতার কথাও জানিয়েছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিশ্লেষণ এবং পর্যালোচনায় এই শঙ্কার কথা উঠে এসেছে। নতুন করে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে তা ২০০৬ সালের বিধ্বংসী দ্বিতীয় লেবানন যুদ্ধের চেয়েও বেশি ভয়াবহ হতে পারে বলে মনে করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর দিয়েছে। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সর্বাত্মক যুদ্ধ এড়ানোর জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স, কারণ সীমান্তে বেড়ে ওঠা উত্তেজনা এবং পাল্টাপাল্টি গোলাগুলি একটি গুরুত্বপূর্ণ যুদ্ধে পরিণত হওয়ার শঙ্কা বাড়িয়ে তুলেছে। শুক্রবার কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের নাগরিকদের লেবানন ভ্রমণ না করার সতর্কতা দিয়েছেন। যারা লেবাননে আছেন তাদেরকেও দেশে ফেরার পরামর্শ দিয়েছে কুয়েত। এই পরিস্থিতিতে ওয়াশিংটনে ইসরায়েলি প্রতিনিধিদের জানানো হয়েছে, যুদ্ধে পরিণত হলে যুক্তরাষ্ট্র নিরাপত্তা সহায়তা দেবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের এর মধ্যেই সম্ভাব্য বিধ্বংসী ফলাফল এড়ানোর জন্য বিবেক এবং যুক্তি প্রয়োগের আহ্বান জানিয়েছেন। ২০০৬ সাল থেকে বিশ্বের সেরা সজ্জিত এবং অরাষ্ট্রীয় গোষ্ঠী হিসেবে পরিচিত হিজবুল্লাহ তাদের অস্ত্রাগারে মজুদ বাড়িয়েছে, যার মধ্যে রয়েছে আত্মঘাতী ড্রোন, বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং ১,২০,০০০ থেকে ২ লাখ ক্ষেপণাস্ত্র। হিজবুল্লাহর প্রধান সাইয়েদ নাসরুল্লাহ বলেছেন, তার গোষ্ঠী ১ লাখ সশস্ত্র যোদ্ধার উপর নির্ভর করতে পারে। যদিও ধারণা করা হয় তাদের মূল সামরিক শক্তি সম্ভবত নাসরুল্লাহ দাবি করা যোদ্ধাদের এক তৃতীয়াংশ। তবে এসব যোদ্ধারা অনেকেই সিরিয়ায় যুদ্ধের অভিজ্ঞতা লাভ করেছে। হিজবুল্লাহর বৃহৎ ক্ষেপণাস্ত্র মজুত এবং এগুলোর ব্যবহার সংক্রান্ত অভিযানিক কৌশল ইসরায়েলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে। তাদের মজুতে প্রচলিত ক্ষেপণাস্ত্রের পাশাপাশি শত শত নির্ভুল আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র রয়েছে, যা শক্তিশালী বাংকার এবং ভ্রাম্যমাণ লঞ্চার থেকে নিক্ষেপ করা যায়। হিজবুল্লাহর ক্রমবর্ধমান ড্রোনের ব্যবহার, বিশেষ করে আত্মঘাতী ড্রোনগুলো, ইসরায়েলের বিদ্যমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ, হিজবুল্লায় যোগ দিতে ইচ্ছুক ইরান সমর্থিত হাজারো যোদ্ধা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লায় যোগ দিতে প্রস্তুত মধ্যপ্রাচ্যের ইরান সমর্থিত হাজার হাজার যোদ্ধা।
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিতে চান তারা। ইরান সমর্থিত দলগুলোর কর্মকর্তা এবং বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের সঙ্গে বর্তমান সংঘাত সম্পূর্ণরূপে যুদ্ধের রূপ নিতে পারে আশঙ্কায় এমন প্রস্তাব দিয়েছেন তারা। রবিবার এক প্রতিবেদনে মার্কিন বার্তা সংস্থা এপিএ এ খবর জানিয়েছে। কর্মকর্তারা আরও বলেছেন, গত এক দশকে সিরিয়ায় ১৩ বছরের সংঘাতের একত্রে যুদ্ধ করেছে লেবানন, ইরাক, আফগানিস্তান এবং পাকিস্তানের ইরান সমর্থিত যোদ্ধারা। সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের পক্ষে তারা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করেছেন। তারা আবারও ইসরায়েলের বিরুদ্ধে একজোট হতে পারেন। গত ৭ অক্টোবর হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে উত্তর ইসরায়েলের লেবানন সীমান্তে হিজবুল্লাহর যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ বেড়েছে। চলতি মাসে দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর সামরিক কমান্ডার নিহত হওয়ার পর উত্তরে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। অবশ্য হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে শত শত রকেট এবং ড্রোন হামলা চালিয়ে প্রতিশোধ নিয়েছে। বুধবার এক বক্তৃতায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ বলেছেন, ইরান, ইরাক, সিরিয়া, ইয়েমেন এবং অন্যান্য দেশের নেতারা এর আগে হিজবুল্লাহকে সাহায্য করার জন্য কয়েক হাজার যোদ্ধা পাঠানোর প্রস্তাব দিয়েছিল। তবে তিনি বলেছিলেন, এই গোষ্ঠী এরই মধ্যে ১ লাখ যোদ্ধা রয়েছে। তিনি আরও বলেছেন, হিজবুল্লাহর জনশক্তির একটা অংশ শুধু ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, বিশেষ করে যারা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলায় পারদর্শী। কিন্তু সর্বাত্মক যুদ্ধের ক্ষেত্রে তার পরিবর্তন হতে পারে। ইরান সমর্থিত লেবানিস এবং ইরাকি গোষ্ঠীর কর্মকর্তারা বলেছেন, লেবানন ইসরায়েল সীমান্তে যুদ্ধ শুরু হলে আশপাশের অঞ্চল থেকে ইরান সমর্থিত যোদ্ধারা যোগ দেবেন। ইরাকের ইরান সমর্থিত গোষ্ঠীর এক কর্মকর্তাও একই কথা বলেছেন, যদি সর্বাত্মক যুদ্ধ শুরু হয় আমরা হিজবুল্লাহর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে যাব। ক্রিমিয়ায় ইউক্রেনীয় হামলার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করল রাশিয়া। দখলকৃত ক্রিমিয়া উপত্যকায় ইউক্রেনীয় হামলার জন্য দায়ী যুক্তরাষ্ট্র। রবিবার রাশিয়া এই দোষারোপ করেছে। ৫টি মার্কিন সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন ওই হামলায় ৩ শিশুসহ অন্তত ৫ জন নিহত এবং ১২৪ জন আহত হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর দিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, গুচ্ছ বোমা ওয়ারহেডযুক্ত যুক্তরাষ্ট্রের সরবরাহ করা ৪টি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু বিস্ফোরকগুলো মাঝ আকাশে বিস্ফোরিত হয়েছে। রুশ মন্ত্রণালয় বলছে, মার্কিন বিশেষজ্ঞরা ক্ষেপণাস্ত্রগুলোর উড্ডয়নের গতিপথ নির্ধারণ করে দিয়েছে মার্কিন গোয়েন্দা স্যাটেলাইটে পাওয়া তথ্যের ভিত্তিতে, যার অর্থ হল যুক্তরাষ্ট্র এ হামলার জন্য সরাসরি দায়ী। বিবৃতিতে বলা হয়েছে, সেভাস্তোপলে বেসামরিকদের উপর পরিকল্পিত ক্ষেপণাস্ত্র হামলার দায় সবার আগে বর্তায় ওয়াশিংটনের উপর, যারা ইউক্রেনকে অস্ত্র দিয়েছে। এরপর দায়ী কিয়েভের শাসকরা, যাদের ভূখণ্ড থেকে হামলা চালানো হয়েছে। চলতি বছরের শুরুর দিকে ইউক্রেনকে দূরপাল্লার ATACMS ক্ষেপণাস্ত্র সরবরাহ শুরু করে যুক্তরাষ্ট্র। রয়টার্সের পক্ষ থেকে রণক্ষেত্রের এসব তথ্যের সত্যতা স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। লেবাননে ভয়ঙ্কর ফসফরাস বোমা ইসরায়েলের। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি NNA জানিয়েছে, ইসরায়েল দক্ষিণ লেবাননের বনাঞ্চল লক্ষ্য করে ফসফরাস বোমা হামলা চালিয়েছে। এর ফলে সেখানে আগুন ধরে গেছে। কাফার কিলা শহরের কাছে এ হামলা চালানো হয় বলে জানিয়েছে NNA। খবর আল জাজিরার। হিউম্যান রাইটস ওয়াচের গবেষক রামজি কাইস সাম্প্রতিক এক প্রতিবেদনে বলেছেন, জনবহুল এলাকায় ইসরায়েলের এয়ারবাস সাদা ফসফরাস যুদ্ধাস্ত্র ব্যবহার নির্বিচারে বেসামরিক লোকজনের ক্ষতি করেছে এবং অনেকে তাদের বাড়িঘর ছেড়ে চলে যেতে বাধ্য করেছে। এদিকে আল জাজিরার সানাত ফ্যাক্ট চেকিং এজেন্সি যাচাই করে একটি ভিডিওতে দেখা গেছে, আপার গ্যালিলির আইলেত আশাহারে একটি ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হিজবুল্লাহ ড্রোন হামলা সেনাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। এক্সে ইসরায়েলি আর্মি রেডিও শেয়ার করা ফুটেজে দেখা যায়, ইসরায়েলি ঘাঁটির আশপাশে সাইরেন বাজতে দেখা গেছে, সেনারা ভয়ে দৌড়ে পালাচ্ছে।